3000 টাকা কাভার, আর 2000 টাকা হচ্ছে 5টা বালিশ, 5টা বালিশের কাভার।
জি জি।
সেগুলো গস কাপড়, যার যেভাবে দরকার সে সেভাবে কিন্তু কাস্টমার সাইজ করে নিতে পারবেন। ফুলের যে রাখে এগুলো হচ্ছে বর্তমান ভাইরাল 3D cover. এটা হচ্ছে কি সোয়ান, কার্মো, তারপর বেঙ্গল, বসুন্ধরা, বাটা, আকিজ, সব ধরনের ফোম এখানে আছে।
আচ্ছা আচ্ছা।
100 বছরের গ্যারান্টি। এটা হচ্ছে আকিজের অরিজিনাল যে রাবারটা, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা।
6500।
প্রচুর রাবার। এই ধরনের সুন্দর ডিজাইনের কাভার নিতে চান, এই যে 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3000 টাকা।
হুম।
এই ফোমটা কিরকম হয়, দাও জোরে দাও, প্রেসার দাও, দেখেন জি একদম ফ্রেশ।
আচ্ছা, এই দেখেন, এই প্রেশার ক্রিয়েট করা হয়েছে, তার যে বৈশিষ্ট্য।
এইটা কালার 3000 টাকা, এটাও 3000, দ্রুত দেখাবো 3000, এইটা 3000।
এটাও 3000 টাকা পাবেন। এই যে টাইলস কালার, এই যে দেখেন,
এই ফোমটা যারা নিবেন, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, ম্যাক্স পাওয়ার, 100 বছরের গ্যারান্টি, চায়না কাপড়ের ভিতরে 10 পিস কাভার মাত্র 3000 টাকা।
এই দেখেন, এই যে এইটা,
এই ফোমটা যদি আপনি এভাবে একটা বাউন্স করবেন, অটোমেটিক রাবার পড়বে, হ্যাঁ স্প্রিংয়ের মতো।
ও ও স্প্রিং।
আমরা এই কাপড়গুলো মাত্র 4500 করে বিক্রি করি। হ্যাঁ, এরকম যারা সুন্দর সুন্দর গস কাপড় দেখতে চান বা ধরতে চান, সুন্দর সুন্দর ডিজাইনের ভিতর মাত্র 7000 টাকা এই কাপড়গুলো কিন্তু আপনি নিতে পারেন।
আচ্ছা,
এই ডিজাইনটা পরে মাত্র 4500 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন।
এটাও একই দাম।
হ্যাঁ, ডিজাইন আছে, কাপড়ের শেষ নেই।
বিভিন্ন ডিজাইন আছে কিন্তু।
তারপরে এখানে কিন্তু হিউজ কালার আছে। এগুলো 10 পিস কাভারের ওজন হয়েছে 7 থেকে 8 কেজি। এই একটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
ও কমলা, অরেঞ্জ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদের জন্য আজকে নতুন একটা বিজ্ঞাপন তৈরি করার জন্য আসলাম বিক্রমপুর বেডিং হাউসে। মূলত এগুলো ফোমের কাভার, এগুলো আপনারা অনলাইন এবং অফলাইন সার্ভিসগুলো নিতে পারবেন। কিভাবে এগুলো নেবেন, কতদিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি পাবেন, ঘরে বসে কিভাবে এই পণ্যগুলো অর্ডার করবেন, সবকিছু বিস্তারিত জানবো আমি রবিন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কাপড় রাখা আছে, এগুলো গস কাপড়, যার যেভাবে দরকার সে সেভাবে কিন্তু কাস্টমার সাইজ করে নিতে পারবেন। তারপরে এখানে যে ফুলের যে রাখে এগুলো হচ্ছে বর্তমান ভাইরাল 3D cover.
হুম হুম।
এখান থেকে 10 পিস কাভারের দাম পড়ে 3000 টাকা। ঠিক সোফায় ফিট করলে এই সৌন্দর্যটাই আসবে, একদম এই লুকটা কিন্তু আপনি সোফায় পাবেন মাত্র 3000 টাকা কাভার, আর 2000 টাকা হচ্ছে 5টা বালিশ, 5টা বালিশের কাভার।
এই যে দেখেন, জি জি। আচ্ছা,
তো তারপর এখন যারা আবার মকমল কাভার নেবেন, এই যে সিরিয়াল থেকে, এগুলো পরে মাত্র 3800 টাকা করে।
হুম হুম।
আর এখান থেকে যার যেই কাভারটা ভাল লাগে এগুলো পরে 10 পিস কাভার মাত্র 7000 টাকা করে।
আচ্ছা, 7000 টাকা
এগুলো গেল কাভার, যে নিচে যেগুলো দেখতেছেন এগুলো গেল কাভার।
কাভারের অপশন।
তো এখন আপনারা যারা ফোম নেবেন, তো এখন ফোম দেখবেন এখানে কি কি, এটা হচ্ছে কি সোয়ান, কার্মো, তারপর বেঙ্গল, বসুন্ধরা, বাটা, আকিজ, সব ধরনের ফোম এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ফোমের ভিতরে কিন্তু ভালো হয়, মিডিয়ামও হয় এবং মন্দ হয়।
আচ্ছা,
তো আমাদের এখানে 3 ক্যাটাগরির ফোম আছে। 3 ক্যাটাগরির ফোম কীরকম দেখুন আমি বুঝাই।
যেমন
যেমন আপনারা যদি রাবার ফোম কিনেন, যেমন যারা সোয়ান নেবেন, এইটা সোয়ানের সবচেয়ে ভালোটা, এইটা সোয়ানের মিডিয়ামটা, B grade, প্রতিটা কোম্পানির ভিতরেই হয়।
আচ্ছা আচ্ছা, A grade B grade,
এইটা হচ্ছে কি ম্যাক্স, এইটা হচ্ছে ম্যাক্স রয়্যাল 2025, এইটি হচ্ছে কোম্পানি, হ্যাঁ একদম সবচেয়ে রাবার, হাই রাবার।
25 সালের আপডেট কালেকশনগুলো। জি জি।
এইটা হচ্ছে কোম্পানির রাবারটা।
হুম হুম।
এইখানে যেটা আছে এইটা হচ্ছে হাই গ্রেড, এটা হচ্ছে ম্যাক্সের।
হাই এই গ্রেডের একদম। জি,
তো এইরকম প্রতিটা কোম্পানির ভিতরে প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড হয়। তারপর এইটা যারা আকিজ নেবেন, আকিজের সর্বোচ্চ ভালোটা, আর এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেডটা।
আকিজ কোম্পানির। জি জি, আচ্ছা
তো এইরকম ফোম যারা দেখে শুনে বুঝে নিতে চান, তো তারা কিন্তু ফোমগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যারা ফোম নেবেন, এইটা কি রাবার ফোম, তারপর এইটা হচ্ছে কি বেঙ্গল, এটা হচ্ছে রাবার, তারপরে এটা হচ্ছে আপনার বসুন্ধরার রাবার, তারপর এটা হচ্ছে আপনার বাটার রাবার, তারপর এটা হচ্ছে butter semi rubber.
বেঙ্গল কোম্পানির। হুম হুম, আচ্ছা, Semi rubber,
তো এখন ভাই সব ফোমই ভালো, কাউকে প্রমোট করা আমাদের উদ্দেশ্য না। আপনার পয়সা যদি আমাদের রিজিকে থাকে তাহলে আপনি এখান থেকে ফোমগুলো নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ক্লিয়ার? তো এখন একটা রাবার ফোমের বৈশিষ্ট্য কি আমি আপনাকে সেটা দেখাই। তো প্রথমেই রাবার ফোম, যেমন এই ফোমটা যারা নেবেন, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি।
জি জি জি, হুম, এক্সপোর্ট কোয়ালিটি একদম
মানে এইটা আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু এখানে এসে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন। তো এখানে লেখা থাকবে রয়্যাল 2025, আর এইখানে মনোগ্রাম থাকবে ম্যাক্স পাওয়ার 100 বছরের গ্যারান্টি, খোদাই করে লেখা, আমার মুখের কথা না, গ্যারান্টি কার্ড থাকবে এবং মেমোতেও লেখা থাকবে।
25, একদম খোদাই করা। আচ্ছা, জি,
ক্লিয়ার? তো এখন এটা আমি রাবার মুখে বললাম, তো কিন্তু একটা রাবার ফোমের বৈশিষ্ট্য কি সেটা আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
তো রাবারের বৈশিষ্ট্য হচ্ছে কি, যেমন আমরা বাজারে একটা নর্মাল ফোম নিলাম, যেই ফোমগুলো বাজারে 4500 করে বিক্রি হয়, একটা নর্মাল ফোম প্রেশার দাও দুটো বাবু, যেমন এই ফোমটা যদি একটা প্রেশার দেওয়া হয়, দেখবেন এই যে,
হুম হুম, এই যে দেখেন পায়ের গোড়ালে দিয়ে চাপ দিলে এটার যে, জি
হ্যাঁ এই যে একটা ডোপ পড়ে গেছে, ঠিক আছে। এখন এইটা হচ্ছে বাজারে একটা হাই প্রোফাইল ফোম, হ্যাঁ এইটা হচ্ছে একটা রাবার ফোম ম্যাক্স পাওয়ার।
জি জি জি,
এখন এইটা আমরা একটা প্রেশার দিব যে এই ফোমটা কীরকম হয়, দাও জোরে দাও, প্রেশার দাও, দেখেন
এইটাতে। আচ্ছা, এই দেখেন, এই মানে দুইটাতেই সমান প্রেশার ক্রিয়েট করা হয়েছে, তার যে বৈশিষ্ট্য।
জি একদম ফ্রেশ বৈশিষ্ট্য। তো এটা হচ্ছে রাবার ফোম। আর এই ফোমটা যদি আপনি এভাবে একটা বাউন্স করবেন, অটোমেটিক রাবার পড়বে, হ্যাঁ স্প্রিংয়ের মতো।
ও ও স্প্রিং সিস্টেম আর কি।
ঠিক এই যে আমি আপনাকে আবার দেখাই যে এটা রাবার ফোমটা কীরকম হয়।
হুম হুম,
এই যে এইরকম আপনারা যদি বাউন্স করেন, এই যে দেখেন খেয়াল করেন প্রচুর রাবার করে ক্ষমতা।
আচ্ছা আচ্ছা, এই যে মানে ওর যে ক্ষমতাটা।
রাবার তো রাবারই, রাবার যেমন হাতে যেমন ধরে রাখতেন, আপনারা যদি এইরকম ভাঁজ করেন, এই যে হাতে এই যে দেখেন এরকম ধরে রাখতে পারবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমার ক্যামেরায় কিন্তু প্রায় আঘাতপ্রাপ্ত, তারপরেও কিন্তু আপনারা ঘরে বসেও দেখে নিতে পারবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন।
জি, তো জি জি
এই দেখেন এগুলোর, আচ্ছা,
রয়্যাল 2025 ম্যাক্স পাওয়ার। আমার এখান থেকে নেওয়ার দরকার নাই ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা নেবেন, যেন ফোমটা হয় রয়্যাল 2025, খোদাই করে লেখা, প্রতিটা ফোম এরকম পলি করা হতে হবে এক্সপোর্ট কোয়ালিটিতে, হ্যাঁ।
এবং খোদাই করা লেখা থাকে। আচ্ছা আচ্ছা, মানে এক্সপোর্ট কোয়ালিটি যেটা সেটা পলি করা থাকবে
আর এটা জি পলি করা থাকবে। আর এটা মোটাটা 4 ইঞ্চি প্লাস হবে।
এই যে এই জায়গাটায়।
এই জায়গাটা আপনার এভাবে মেপে নেবেন যে কতটুকু মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে দেখে শুনে কিন্তু আপনার ফোম নেবেন। তো এই ফোমটা যে নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
7500 টাকায় 10 পিস ফোম পাবেন।
10 পিস শুধু ফোমের দাম, বসার 5টা, পিসের 5টা।
আচ্ছা, জি জি, এই যে মেজারমেন্ট টেপ আছেই যেহেতু, এই যে
তো আমরা মেপেই দেখা, যেহেতু মুখে বলছি, মুখে বলার কিছু নাই। হ্যাঁ এই যে কতটুকু আছে দেখবেন 4 ইঞ্চি প্লাস।
4 ইঞ্চি প্লাস আছে কিন্তু
জি, তো এইটা এভাবে আপনারা মেপে নেবেন। 10 পিস ফোম মাত্র 7500 টাকা।
500 টাকায়। আচ্ছা, হুম
তো এই গেল আপনার ম্যাক্স পাওয়ার।
এখন যারা আপনার আকিজ ফোমটা নিতে চান, হ্যাঁ এই যে আকিজ যে কোম্পানি যারা নেবেন, তো আকিজের হচ্ছে দুইটা কোয়ালিটি।
আকিজ কোম্পানির যেটা, আচ্ছা
একটা হচ্ছে আকিজের স্পেশাল 6G, জি, এটা পরে আপনার 6500।
এইটা,
এখন আকিজ আপনি একটা দোকানে গেলেন, তো ওই দোকানে আকিজের ভিতরে 7-8টা কোয়ালিটি ভাই। এখন যে কোনো একটা আকিজ রেখে বলবে আকিজ ফোম ভালো না, আকিজ নর্মাল, আকিজ নিতে হবে না, এইটা কিনেন।
হুম হুম, আচ্ছা
কিন্তু না, আপনি আকিজই কিনেন যদি, তাহলে আপনি এইটা নেবেন রয়্যাল 2025, খোদাই করে 100 বছরের গ্যারান্টি।
এই যে এইটা,
এটা হচ্ছে আকিজের অরিজিনাল যে রাবারটা, এটা প্রচুর রাবার। তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
এইটাও 7500 টাকা।
হ্যাঁ জি। তো তারপর এখন যারা সোয়ান নেবেন, যেমন এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, যারা সোয়ানের ভক্ত, সোয়ান সুপার এক্সট্রা 10 পিস 6500 টাকা।
আচ্ছা, হুম হুম, সুপার এক্সট্রা, এই দেখেন,
তারপর যেমন সোয়ান সুপার যে কালোটা, এটা 10 পিস পরে মাত্র 5500 টাকা।
এই যে এইটা ব্ল্যাক কালারের মধ্যে 5500 টাকা।
তো তারপর যারা কার্মো নেবেন, এই যে এটা 10 পিস কার্মোর দাম পড়ে 6500 টাকা।
এই যে দেখেন কার্মোফোম,
তারপর যারা বেঙ্গল ফোম নেবেন, এ পাশে লেখা থাকবে বেঙ্গল HD, এটাও পরে 6500 টাকা।
6500 টাকা। এই যে বেঙ্গল কোম্পানি,
তারপর যারা আপনার বসুন্ধরা রাবারটা নেবেন, হ্যাঁ বসুন্ধরা রাবারটা কিন্তু সুপার এক্সট্রা লেখা থাকবে, ঠিক আছে।
6500 টাকা। বসুন্ধরা, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বসুন্ধরা, আর একটা আছে হাই গ্রেড, এটা হচ্ছে দ্বিতীয় গ্রেড বসুন্ধরার, এটা হচ্ছে প্রথম গ্রেড।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডের
এগুলো আপনারা একদম রাবার, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা।
6500।
প্রচুর রাবার, এগুলো যেরকম প্রচুর বাউন্স খাবে আপনার ফোম, এগুলো একদম রুটির মতো মচকাবেন।
এই যে দেখেন, হুম হুম,
হ্যাঁ এই যে ফোম সাইডে, এই যে আকাশের মুড়ে গেল রাবার ফোম।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ফুল প্রেশার দিলেই কিন্তু এভাবে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, তো এইগুলো আপনার বসুন্ধরা।
হুম,
তোরা এখন যারা আবার বাটা নিতে চান, যে বাটা নেবেন, এখন বাটার ভিতরে অনেকে বাটা বানাইছে, বালা বানাইছে, আবার বাবুও বানাইছে, জি জি, বানানে ভিন্ন।
আচ্ছা, হ্যাঁ, বাবু বানাইছে, বেলট বানাইছে।
তো আপনারা দেখবেন কি, এই যে কোম্পানির এটা কি মনোগ্রাম, বাটা ফোম 100 বছর গ্যারান্টি, এটা অরিজিনালটা সুপার এক্সক্লুসিভ লেখা, মানে ওদের এক্সক্লুসিভ তো নিজস্ব, তো সুপার এক্সক্লুসিভ লেখা দেখবেন, এইটা দেখে নেবেন, আমার এখান থেকে নেওয়ার দরকার নাই।
এই যে মনোগ্রামটা 100 বছরের গ্যারান্টি, তাও খোদাই করা। এই যে সুপার এক্সক্লুসিভ লেখা, একদম খোদাই করা থাকবে। হুম হুম, আচ্ছা, এই দেখেন, এটাও পড়বে 6500 টাকা।
তো এই ফোমটা কিন্তু আপনার রাবার, এই যে প্রচুর রাবার, 6500 টাকা। জি, তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
এই আচ্ছা, এটাও 6500 টাকা।
তো এই গেল ফোম। এখন যদি আমি সব দেখাইতে যাই ভাই, ভিডিও হয়ে যাবে 2 ঘন্টা, তো অত দূর যাওয়ার দরকার নাই।
হুম হুম হুম, আচ্ছা,
তো এখন গেল কাভার। যারা এই ধরনের কাভার কিনতে চান, এদিকে আসেন, ক্যামেরাটা মারেন, এই ধরনের সুন্দর ডিজাইনের কাভার নিতে চান, এই যে 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3000 টাকা।
এই যে দেখেন, 3000 টাকায় 10 পিস।
চায়না, হ্যাঁ 3D কাপড়, চায়না কাপড়।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে বলে ভাই রং সুতো ওঠে, আমাদের দোকানে আসবেন।
জি
এটা কোনো ফেসবুক পেজ না, ঢাকা বাংলাদেশ ঠিকানা দেওয়া। ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, বিক্রমপুর বেডিং হাউস, 109 নম্বর আমাদের প্রতিষ্ঠান।
জি,
এসে যাচাই বাছাই করে এভাবে সৌন্দর্যটা একদম ক্লিয়ারভাবে দেখবেন কীরকম সৌন্দর্য হয়।
হুম হুম,
10 পিস কাভারের দাম মাত্র 3000 টাকা, 5টা বালিশ, 5টা বালিশের কাভারের দাম 2000 টাকা।
2000।
তো এই গেল 5000 টাকায় পাচ্ছেন কি ফোম, ফোমের কাভার এবং কুশন কাভার।
এবং কোশন বালিশ।
তো তারপর এই একটা যাদের আবার ফর্মাল দরকার, হ্যাঁ চায়না কাপড়ের ভিতরে 10 পিস কাভার মাত্র 3000 টাকা, 5টা বালিশ আর 5টা বালিশের কাভার মাত্র 2000 টাকা।
এই যে দেখেন, এই যে এইটা 3000, মানে এটাও 5000 টাকার মধ্যেই।
জি, 5000 টাকার ভিতরে শুধু মানে ফোমের কাভার আর কুশন বালিশের কাভার।
আচ্ছা, আর কোশন বালিশ।
তো এই গেল কাভার।
আচ্ছা আচ্ছা,
এখন এগুলোর ভিতরে কালার আছে অনেকগুলো, যেমন এই একটা কালার, 3000 টাকা, এটাও 3000, দ্রুত দেখাবো 3000, এইটা 3000, হিউজ কালার থাকবে মাত্র 3000।
এই দেখেন, ও এটাও 3000 টাকা পাবেন। এই যে টাইলস কালার, এইটা দেখেন, এই একটা দেখেন, মানে কালার চয়েসের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই।
এই যে একটা ডিজাইন খুব করার, জি 3000 টাকা। আপনারা এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেন, মাত্র 3000, এটাও পরে 3000, এই ডিজাইনটাও পরে মাত্র 3000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা ডিজাইন 3000 টাকা, তারপরে একটা ডিজাইন 3000, তারপরে একটা ডিজাইন 3000, এই ডিজাইনটা পরে 3000, এইটা ডিজাইন এটাও পরে মাত্র 3000, এই ডিজাইনটা পরে 3000, তারপরে এইটা ডিজাইন এটাও পরে 3000, তারপর এই ডিজাইনটা পরে 3000 টাকা, এইটা ডিজাইন এটাও পরে 3000, 3000 টাকা হিউজ কালার মাত্র 3000 টাকা, এইটাও পরে 3000, এই ডিজাইনটাও পরে মাত্র 3000, এইটা ডিজাইন 3000, এইটা পরে 3000।
মানে ডিজাইন কিন্তু মনোরম অনেক। হুম আচ্ছা, মানে কালারের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
তো দেখবেন এই গেল 3000 টাকার ভিতর কাপড়।
এইগুলো 3000 টাকার মধ্যে
তো যারা আবার একটু ভালো, আমরা এই কাপড়গুলো মাত্র 4500 করে বিক্রি করি, হ্যাঁ এই যেগুলো, হ্যাঁ, কিন্তু অন্য সব ইউটিউব ফেসবুকে দেখবেন এগুলো 5000 6000 করে বিক্রি করে, ঠিক আছে।
এই সাইডেরগুলো। আচ্ছা জি,
ওদের দামটা আপনারা যাচাই করবেন। এই কাপড়গুলো পরে মাত্র 4500 টাকা করে, 10 পিস কাভার 4500 টাকা।
4500 500 টাকা।
স্ক্রিনশট মেরে রাখুন, মাত্র 4500।
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলে দেখতে পারবেন।
তারপর হ্যাঁ এইটা ডিজাইন, এই যে 10 পিস কাভার দাম মাত্র 4500 টাকা।
4500 টাকা।
তারপর যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 4500।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে এইটা ডিজাইন, এই ডিজাইনটা পরে মাত্র 4500 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান গুজরাটের কাপড়, খুবই ভালো, 4500।
এটাও একই দাম। ও আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর এইটা ডিজাইন 4500। তারপর এই যে একটা ডিজাইন দেখেন মাত্র 4500 টাকা।
এটাও একই দাম।
এইটা ডিজাইন 4500।
আচ্ছা আচ্ছা,
তারপর এইটা ডিজাইন 4500 টাকা।
মানে বিভিন্ন ডিজাইন আছে কিন্তু।
ডিজাইন আছে, কাপড়ের শেষ নেই। তারপরে এখানে কিন্তু হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সেই সেই কাপড়গুলো কিন্তু নিতে পারবেন।
এই দেখেন, হুম হুম হুম,
এখান থেকে যারা নেবেন 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা করে, 10 পিস কাভার।
7000 টাকা। আচ্ছা আচ্ছা,
তো তারপর এখানে আমাদের কিছু গস কাপড় রাখা আছে, জি এই যে এইটা কালেকশন দেখেন, এগুলো পরে মাত্র 7000।
এই যে গস কাপড়ের মধ্যে কালেকশনগুলো কিন্তু 7000 টাকা।
জি, তারপর এইটা ডিজাইন মাত্র 7000, এইটা ডিজাইন এটাও পরে 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, আচ্ছা,
তারপর এইটা ডিজাইন মাত্র 7000, এইটা ডিজাইন 7000 টাকা।
7000 টাকায়। আচ্ছা, এই ধরনের বিভিন্ন কালেকশন পাবেন।
তারপর এইটা ডিজাইন হ্যাঁ মাত্র 7000 টাকা।
এই এটাও একই দাম।
তারপর যে এইটা ডিজাইন এটাও পরে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আপনার পিছনেরগুলো 7000 টাকা। তারপর এই ডিজাইনটাও এটাও পরে 7000 টাকা।
হুম,
তারপর যে এইটা ডিজাইন এটাও পরে 7000 টাকা।
আচ্ছা,
তারপর আপনার এই ডিজাইন এটাও পরে আপনার এই যে হ্যাঁ জি 7000 টাকা।
এটাও একই দাম। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এইটা ডিজাইন এটাও পরে মাত্র 7000 টাকা।
এটাও 7000 টাকা পড়বে।
জি সুন্দর সুন্দর ডিজাইন কোরিয়ান ব্যাম্বো কাপড়ের ভিতরে, হ্যাঁ এই যে একটা ডিজাইন 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, মাত্র 7000 টাকা, হ্যাঁ এটাও পরে 7000 টাকা।
হুম হুম, আচ্ছা,
তো এখন যারা আবার গস কাপড় কিনতে চান, হ্যাঁ এরকম যারা সুন্দর সুন্দর গস কাপড় দেখতে চান বা ধরতে চান, এই গস কাপড়গুলো পরে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
সুন্দর সুন্দর ডিজাইনের ভিতর মাত্র 7000 টাকা এই কাপড়গুলো কিন্তু আপনি নিতে পারেন।
আচ্ছা, আবার কালার চেঞ্জ করে নিতে পারবো।
এগুলো একটু পরে দেখাই, হ্যাঁ জি। তারপর এই যে একটা ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার ভিতরে এটাও গর্জিয়াস কালার, মাত্র 7000 টাকা।
এইটা হচ্ছে ব্লু কালারের মধ্যে একদম গর্জিয়াস কিন্তু। হুম, আর এগুলো
আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, মাত্র 7000 টাকা এই কাভারগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যারা একটু আবার কফি কালার ভালোবাসেন, যে বাবু আছে বাসায় ময়লা হবে, তো এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন, 7000 টাকা পড়বে।
তো এখন ক্যামেরাটা আপনি এখন জুম করে দেখান যে হিউজ কালেকশন আছে।
এই দেখেন
এগুলো 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা, নিচ থেকে উপরে।
7000 টাকা।
তো এখন যারা আবার ভালো, ভাই ভালোর তো শেষ আছে একটা, হ্যাঁ।
জি জি জি
তো ফোম কাভার ভিতরে যে ভালোর একদম শেষ নেবেন ভাই, সর্বোচ্চ মানের কাপড়, শুধু বাংলাদেশ না সারা বিশ্বে ওয়ার্ল্ডের ভিতরে সর্বোচ্চ ভালো যে কাপড় নেবেন, এই যে এগুলা 10 পিস কাভারের ওজন হয়েছে 7 থেকে 8 কেজি ওজন, মানে সুতা ভার, প্রচুর ভার, সুতা মানে অনেক মোটা।
জি, ওজন এই। আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা কিন্তু একদম স্মুথ।
ধরেন এটা গালিচা কাপড় বলে, গালিচা।
এই দেখেন হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন।
এটা আপনারা এই যে মসজিদের যে কার্পেট অথবা বাসায় যে কার্পেট, এইটা ইউজ করতে পারবেন এই হিসাবে। তো 10 পিস কাভারের দাম মাত্র 10,500 টাকা, 10 পিস কাভার।
10,500 টাকা।
এই একটা ডিজাইন, এটা এগুলোকে গালিচা কাপড় বলে।
আচ্ছা, এই একটা কালার আছে দেখেন, গালিচা।
এগুলো 10 পিস কাভার মাত্র 10,500 টাকা।
আচ্ছা, ও কমলা অরেঞ্জ, খুবই সুন্দর, 500 টাকা।
তারপর যে এই একটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তো 10 পিস কাভার মাত্র 10,500 টাকা। তো আজকে ভিডিও এই পর্যন্তই থাকুক। তো এখান থেকে যার যেটা ভালো লাগে সেই কাভারটি ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম।
Cushion cover, tea table, side table সব আছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই ভিডিও কলের ব্যবস্থা আছে। প্রবাসী ভাইরা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এরকমের আরও নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।